আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, গাবতলী হাট কিন্তু জমে গেছে। প্রান্তিক খামারে যে সমস্ত বড় বড় গরু লালন পালন করেছিলেন সেই গরুগুলো কিন্তু তারা হাটে নিয়ে এসেছেন বিক্রির আশায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে রয়েছে গাবতলী হাটের সেরা গরু, সবচেয়ে সুন্দর গরু, ক্রস ব্রাহ্মণ একটি গরু, যেই গরুটির নাম হচ্ছে বুলবুল। এই গরুটি সিরাজগঞ্জ থেকে নিয়ে এসেছেন প্রান্তিক খামারি। গত বছর কিন্তু গাবতলী হাটে এই গরুটি নিয়ে এসেছিলেন বিক্রির জন্য, বিক্রি করতে পারেননি, গত বছরের ভাইরাল গরু। তো এই বছর উনি আবার নিয়ে এসেছেন বিক্রির জন্য। তো আসলে কত টাকা দাম চাচ্ছেন আমরা সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা মনিরুল ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর গরু নিয়ে আসছেন গাবতলী হাটে।
জি জি জি
আচ্ছা, এই গরুর ভিডিও তো গত বছর আমরা হাটে করেছিলাম।
জি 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 জি
আচ্ছা, গরুটা গত বছর বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় নাই।
আচ্ছা, গত বছর কত টাকা দাম চেয়েছিলেন গাবতলী হাটে?
গত বছর পঁচিশ ছাব্বিশ এরকম দাম চেয়েছিলাম।
পঁচিশ ছাব্বিশ চেয়েছিলেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম হয়েছিল গত বছর?
গত বছর একটা গ্রাহক শুধু চোদ্দ লক্ষ টাকা বলছিল, তারপরে আর ওরকম আর কোনো ক্রেতার।
গত হাটে চোদ্দ লক্ষ টাকা এই গরুটা দাম উঠেছিল, বিক্রি করেন নাই?
জি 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 না, বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা, ফেরত নিয়ে গেছেন।
জি, ফেরত নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই বছর আবার নিয়ে আসছেন বিক্রির স্বপ্ন নিয়ে, কবে নিয়ে আসছেন?
জি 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 নিয়ে আসছি গত রাত তিনটায় এখানে নামছি।
গতকাল রাত তিনটায়।
জি জি।
এখন পর্যন্ত কি ক্রেতার দেখা পেয়েছেন এই গরুর?
না, এখন পর্যন্ত দেখা পাইনি।
এখন পর্যন্ত পান নাই।
জি না, জি না।
আচ্ছা, এই বছর হাটে এসে কি মনে হচ্ছে, হাটে বড় গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
না, গত বছরের তুলনায় এবার বড় গরুর আমদানি তুলনামূলকভাবে আমি কম দেখতেছি আর কি।
আচ্ছা, গত বছর কিন্তু আপনি দাবি করেছিলেন যে হাটের সেরা গরু, এই বছরে কিরকম দাবি থাকবে আপনার?
জি না, এবছর এবছর আমার দাবি, আমি এই পুরো হাটটাই ভিজিট করছি মাত্র, দেখলাম যে না, আমার গরুটা আমার আসলে আমার কাছে আমারটা খুব সেরাই মনে হচ্ছে।
আচ্ছা,
আর অন্যের চোখে আরো দর্শক আছে, তারা হয়তো দেখলে বুঝতে পারবে আর কি।
শুধু কি সেরা মনে হচ্ছে না বড় মনে হচ্ছে?
বড় না, আমার চেয়ে অনেক বড় গরু হয়তো দু চারটা এখানে আছে, মাঠে উপস্থিত আছে, কিন্তু আসলে বড় একই জিনিস আর সৌন্দর্য সব মিলে এটা আলাদা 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 জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই সিরাজগঞ্জের প্রান্তিক খামারির বুলবুল গরুটি, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, দেখার মতো। এই গরু কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখার জন্য উৎসুক জনতার কিন্তু ভিড়, এবং সবসময় কিন্তু এরকম ভিড় এখানে লেগেই থাকতেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর চোট এবং এর যে ব্যাক সাইড, এবং খুবই শান্তশিষ্ট একটি গরু। এবং আপনাদেরকে যদি আমরা একটু দিকে দেখাই, আসলে একটা গরু কিন্তু এরকম সুঠাম দেহের ভাবে তৈরি করতে কিন্তু বেশ সময় লাগে, এবং উনি অনেক আদর যত্ন করে কিন্তু এই গরুটি উনি তৈরি করেছেন। তো আমরা আপনাদেরকে এই গরুটির ওজন জানানোর চেষ্টা করি। আচ্ছা ভাই, এই গরুটার ওজন কিরকম রয়েছে?
এই গরুটার ওজন গত ছয় মাস পূর্বে ওজন করছিলাম মোটামুটি ওই ফিতে দিয়ে আর কি এক হাজার কেজি প্লাস ছিল।
হুম,
তো ছয় মাস হয়ে গেছে, আশা করতেছি এগারোশো বা সাড়ে এগারোশো এরকম এই আর কি।
আচ্ছা যাক, বুলবুল ভাইয়ের দাবি এগারোশো থেকে সাড়ে এগারোশো কেজি, যদিও ফিতার মাপ বলতেছে, ফিতার মাপ আসলে ওরকম সঠিক না, কিন্তু তারপরও স্কেলে মাপলেও কিন্তু এটা এক টনের কাছাকাছি হয়ে যাবে, যদিও এক টন না হয় কাছাকাছি হবে।
আচ্ছা, না, জি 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 হ্যাঁ, না এক
আর এই জাতের গরু কিন্তু নয়শো সাড়ে নয়শো কেজি করাটাই অনেক টাফ, খুব রেয়ার।
জি জি অনেক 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 কষ্টকর, অনেক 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 কষ্টকর।
এই বছর এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
আমি এই বছরে গরুটার দাম রাখছি বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা।
জি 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 জি। তবে এখানে দাম দরের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে আমি গরুটা বিক্রি করবো আর কি।
আচ্ছা
আসলে সেরকম গ্রাহক আসলে আমি পাচ্ছি না।
আচ্ছা, এই বছর কিন্তু আসলে আমরা যেটা দেখতেছি দেশের অবস্থাটা একটু খারাপ, যে কারণে কিন্তু বড় গরু খামারে ওরকম ভালো দামে বিক্রি হয় নাই, আর হাটেও কিন্তু এই বছর বড় গরু কম এবং ছোট গরুর ক্রেতাও কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি।
জি
সেখানে কিন্তু ধারণা করা যাচ্ছে যে বড় গরুর বাজারটা একটু খারাপ যেতে পারে। তো কি মনে হয় যে বাইশ লক্ষ টাকা চাচ্ছেন, এই দামে কি মানে বিক্রি হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামটা কি বেশি হয়ে যাচ্ছে কিনা? না ঠিক আছে দাম
দা দাম আসলে ওইভাবে তো বেশি নাই, এর চেয়ে ছোট ছোট গরু ইতিপূর্বে অনেকে যারা বিক্রি করছে দেখছি তিরিশ, বত্রিশ, পঁচিশ এরকম
তিরিশ লাখ বত্রিশ লাখ এর চেয়ে ছোট গরু বিক্রি করেছে আপনি দেখেছেন?
অনেক বিক্রি। জি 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 জি
আচ্ছা, এটা তো গাবতলী হাটে বিক্রি হয় না, এটা খামারের কথা বলতেছেন মনে হয় আপনি।
জি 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 বিভিন্ন খামারে বিভিন্ন।
তো খামারের জিনিস যদি আপনি হাটে তুলনা দেন তাহলে কি ভাই হবে? হাটে কত টাকায় বিক্রি হয়েছে সেটা দেখতে হবে না? গাবতলী হাটে কত টাকায় গরু বিক্রি হয়েছে আপনি কি জানেন এই পর্যন্ত সর্বোচ্চ?
না না না, আমি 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 আমার এই ধরনের গরু নিয়ে নাই।
আমি বিগত পাঁচ ছয় বছরে যা দেখেছি দশ লাখ টাকার উপরে কিন্তু শুনি নাই কাউকে গরু বিক্রি করতে হাটে।
আচ্ছা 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 আচ্ছা।
আট লাখ দশ লাখ এরকম টাকাই বড় গরু বিক্রি হতে দেখেছি সাধারণত।
হুম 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 হুম।
তো সে অনুযায়ী যদি বলি তাহলে তো বাইশ লক্ষ টাকা চাওয়াটাই অনেক বেশি, অনেক ক্রেতা কিন্তু দাম বলতেই ভয় পাবে। তো একটু ছোট করে কি বলা যায় না যে এই দামটা আসলে আপনি বিক্রি করবেন, যে সামান্য আপনি যদি যেই দামে বিক্রি করেন তার যে দুই লাখ টাকা বেশি বলেন, না দিলে তো কেউ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক আছে, তবে না তবে তবে আমি আমি না না আমি আপনাকে যদি একদম বলে দেই, হ্যাঁ আসলে জিনিসটা কেমন কেমন হয়ে যায়, ঠিক আছে।
তাহলে একটু ছোট্ট করে দামটা চাইেন যেন ক্রেতারা দাম বলার সাহস পায়, আপনাকে যেন এই কষ্ট করে আবার নিয়ে না আসতে হয়। না একদম আমি বলতে বলতেছি না যে সীমিত ছোট করে যে আপনার বিক্রির টার্গেট এত, আমি একটু দুই লাখ তিন লাখ টাকা বেশি যাচ্ছি এরকম।
তবে আমি হ্যাঁ ছোট করে আমি এই গরুটা হ্যাঁ জি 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 এটা আমি মোটামুটি মনে হয় আঠারো লক্ষ টাকা হইলে আমি ছেড়ে দেবো।
আঠারো লাখ এরকম বিক্রি করলে কি আপনার মানে লস হয়ে যাবে এরকম?
জি জি। মানে চার বছর লালন পালন করছে। যেমন আজ এই গরুটা গতকাল যে রাত্রে নিয়ে আসছে, আমরা চারজন মানুষ আসছে, গাড়ি ভাড়া সহ একটা গরু এখানে আসা পর্যন্ত বা এই চার পাঁচ দিন যে থাকবে এখানে জায়গা সহ মোটামুটি পঞ্চাশ হাজার টাকা
না নিশ্চয় হাটে একটা গরু আসা নেওয়া, হ্যাঁ এখানের জায়গার ভাড়া সবকিছু এক লাখ টাকা কাঁচা হয়ে যায়,
নেওয়া। জি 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 জি। আবার গত বছর নিয়ে আসছিলাম।
কষ্ট তো বাদই
জি জি জি। তারপরে এই এই ধরনের গরু একটা প্রতি মাসে খাবার খরচ মোটামুটি মনে করেন যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে মান্থলি।
প্রতি মাসে। আচ্ছা, একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই যে পঁচিশ তিরিশ হাজার টাকা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করা হয়েছে বুলবুলকে?
জি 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 জি। খাওয়া জি ও খাবার দাবার হলো ঘাস আর হলো খোল ভুসি এই ধরনের খাবার, আর সাথে ও ওর বেশিরভাগ খাবারটা ছিল হলো ছোলা, কাঁচা ছোলা।
আচ্ছা,
প্রতিদিন ও দুই তিন কেজি চার কেজি কাঁচা ছোলা খাইতো এবং মাঝে মধ্যে ইয়া ইয়া দেওয়া হয়তো সবরি কলা আর কি, মানে জি মাঝে মধ্যে খাওয়ানো হয়েছে, ঠিক আছে।
মাঝে মধ্যে এটাকে সর্বি কলাও খাওয়াইছেন? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত মানে কিরকম খায়, যে যখন খাওয়াইতেন তাকে কি পরিমাণ?
তাতে মাসে আসলে ওইভাবে তো ইয়ে নাই, মাসে মান্থলি মোটামুটি হাজার তিরিশেক টাকা খরচ হয়ে যেত।
আচ্ছা, এবার তো গরু বিক্রি করবেন নাকি?
আমি বিক্রি তো করাই লাগবে ভাই, চার বছর হয়ে গেছে।
চার বছর হয়ে গেছে, অনেক খরচ হয়ে গেছে। তাহলে ছোট্ট করে একটা দাম বলে দেন। আঠারো তো বলছেন, আঠারোই ফিক্স না?
জি জি জি। না আসলে আসুক কোনো ক্রেতা আসুক, আসলে আমি মনে করি যে ক্রেতার সাথে ঠিক আছে, তার সাথে যদি কোনো ভাই
আমি আপনার ন্যায্য দামটা বলেন, একবারে ন্যায্য।
আপনি কি অনলাইনে মোবাইল নাম্বার দিতে যাচ্ছেন গরু বিক্রির জন্য যদি কেউ?
পছন্দ, জি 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 কেউ যদি নিতে পারেন মোবাইল নাম্বারটা।
আচ্ছা, এটা কোন জায়গা, আগে জায়গাটা বলেন তারপরে মোবাইল নাম্বারটা বলেন, যে কেউ আসলেই গরুটা।
এটা জায়গাটা জায়গাটা আসলে আমার আমার মনে হয় আপনার লোকেশনটা ভালো বলতে পারবেন।
পর্বতের অপর সাইড,
আমরা তো আসলে
আচ্ছা, আমরা যদি বলি
পর্বতের অপর সাইড, ওই যে পর্বত
অপর অপর হ্যাঁ
একদম দর্শক, এটা হচ্ছে পর্বত সিনেমা হলের একদম অপোজিট সাইডে, ওই যে দেখতে পাচ্ছেন রাস্তার অপোজিট সাইডেই কিন্তু আসলে আপনারা এই গরুটা পেয়ে যাবেন।
দাদা ভাই, হ্যাঁ, পর্বতের অপর সাইড, তার মানে পশ্চিম সাইড। ইয়েস।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
zero one seven two one nine eight one four four two.
এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি
ঠিক আছে ভাই, দোয়া করি এই বছরের জন্য গরু বিক্রি করে বাড়িতে যেতে পারেন খুশি মনে, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি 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 দুইটা দুইটা নিয়ে আসছি, ওর সাথে আছে, ওর ভাইও আছে সাথে।
ভালো, ওর ভাইও আছে না?
জি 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 আমার আমার
আচ্ছা, ওইটা বিক্রি হয়ে যাবে, এটা ইনশাল্লাহ ছোট গরুটা বিক্রি হয়ে যাবে, বড় গরু নিয়ে চিন্তা আসলে।
জি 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 জি।